আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিয়েছে।
পিছন থেকে ধরেন।
But this is great thing, যখন আমি মঞ্চে উঠছি একটি অ্যাওয়ার্ড নেওয়ার জন্য, তখন সামনে নাদিয়া বসে হাততালি দিচ্ছে, এটা আমার চেয়ে বেশি প্রাউড আসলে নাদিয়ার জন্য মনে হয়। And same goes to me as well, যখন Nadia is receiving an award and I'm sitting, I'm just giving a big round of applause for her. So it's huge for us. So আমাদের দুজনের জন্য it's a very wonderful moment. And ট্র্যাপকে অনেক ধন্যবাদ যে
হাততালিতে এগিয়েছিল কে?
<chuckles> আমি ছিলাম হাততালিতে এগিয়ে।
কোন কে ছিল?
<laughs> না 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 না, দুজনেই।
আমি এমনিতে নরম সরম মানুষ, তো আমার একটু সফটলি।
না, সত্যি মানে নাইম তো বললোই যে সবচেয়ে বড় কথা হচ্ছে যে নাইম যখন পুরস্কার পায় আমার ভীষণ ভালো লাগে, এটা খুবই স্বাভাবিক।
ভাই দুই ফ্রেম চলতেছে, ফোনটা একটু বের করতে হবে, দুইটা ফ্রেম চলতেছে, দুইটা ফ্রেম ক্যামেরাতে বলতে একটু ফোনটা একটু পিছনে আনতে হবে, আপনি
মানে পার্টনার যখন পুরস্কার পাচ্ছে, স্বীকৃতি পাচ্ছে, সবাই প্রশংসা করছে, মানে আমার মনে হয় যে তখন আমারই মানে ওর থেকে হয়তো বেশি আমার ভালো লাগে।
এটা কি লাগছে? না না, ফ্রেম কি আপনার মনে হয় যে বাড়ছে ফ্রেমে?
আমার ক্ষেত্রেও ওর আমার জন্য তো আমি বলবো যে সবসময় অনেক বেশি ইন্সপায়ার করে, সবসময় কাজের
ঠিক আছে ভাইয়া।
নিচে ধরেন।
বলে যে এটা করো না, ওটা করো, এটা করো, আরো বেশি করে কাজ করো, আমি তোমাকে এভাবে দেখতে চাই। সো সবসময় অনেক বেশি ইন্সপায়ার করে। তো একই স্টেজে একসাথে দুজন পুরস্কার নিচ্ছি, আমাদের জন্য অনেক বেশি স্পেশাল।
Yeah, of course.
আর আরও বেশি স্পেশাল আমি বলবো এই কারণে, এই পুরস্কারটা আমাদেরকে দিচ্ছে আমাদেরই ভাইয়েরা, মানে আমাদের রিপোর্টার্স ভাইয়েরা, তো টেলিভিশন রিপোর্টার্স ইউনিট, তারা তো সবসময় আমাদের পাশে থাকেন, আমাদের প্রত্যেকটা কাজ দর্শকদের কাছ পর্যন্ত পৌঁছে দেয়, আমাদের নতুন আপডেট কি সব কিছু জানায়। এবং বলবো যে আমি আলহামদুলিল্লাহ সবসময় আমি একটা কথা বলি যে আমার সাংবাদিক ভাইরা, আমার এত 25 বছর হয়ে গেল, আপনারা তো জানেনই নাটকে অভিনয়ে আমার 25 বছর হয়ে গেল, আমি বরাবর অনেক বেশি বলবো যে সহযোগিতা পেয়েছি, ভালোবাসা পেয়েছি আমাদের সাংবাদিক ভাইদের কাছ থেকে। এবং এই পুরস্কারটা মনে হয় আমার এই 25 বছরে একটা বাড়তি ভালোবাসা যোগ করলো।
আপু, মানে নাইম ভাই ধরেন থাকে না যে একটা শিল্পী তো আসলে প্রতিনিয়ত নিজেকে চেঞ্জ করে কিছু কথা।